নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিওটাকে চালু করতেছি। তা আসুন কি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি, সব জোগাড় করে চলে এসেছি। আজকে রান্না করবো ডিমের কোরমা। তো ডিম আর ডিম ভাত গ্যাসে বুসকো দিয়ে এসেছি, আর উচ্ছা আর তার সাথে তার সাথে থাকবে আলু উচ্ছা ভাজা। ডিমের কোরমার জন্য পেঁয়াজ ভাজা দরকার বেরেস্তা, তার জন্য আমি আগে পেঁয়াজটা কেটে নিচ্ছি। সব পেঁয়াজগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবো। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন, লাইক করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। এই পেঁয়াজটা আমি বেরেস্তার জন্য কেটে নিয়েছি, আর এটা মিক্সিতে বাটবো, তার জন্য একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এবার তিনটা কাঁচা লঙ্কা ছিলে নেবো। পেঁয়াজ কেটে নিয়েছি, আর আলু উচ্ছেটা কেটে নেবো। ছোটো ছোটো করে তো উচ্ছে কেটে নিয়েছি, এবার আলুটা ছাড়িয়ে নিয়েছি, আলুটাও কেটে নেবো উচ্ছার মতন করে ছোটো ছোটো করে। আলু এরকম কেটে নেবো উচ্ছার মতন। আপনারাও বলবে খালি ভাজাই উচ্ছা ভাজা, আমি তো কাঁকরোল ভাজা, ওনারা একটু ভাজা বুঝি তো, আপনার দাদা একটু ভাজা খুব ভালো লাগে, কাঁকরোল ভাজা, উচ্ছা ভাজা, চিচিঙ্গা ভাজা, ভাজা একটু বেশি খেতে ভালোবাসে, ওই জন্য সবের সাথে একটু ভাজা হয়। সব কাটা হয়ে গেছে, এবার উচ্ছাটা ভালো করে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে দেখা হচ্ছে রান্নাঘরে। এখানে ডিম সিদ্ধ বসে করেছিলাম, ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এবার ডিম তুলে নেবো। ডাম ডিমগুলো ঠান্ডা জলে তুলে নেবো। এবার সে ভাতটা হয়ে গেছে, ভাতের আগে ফ্যানটা ঝাড়িয়ে নেবো, ভালো করে ছাড়িয়ে নেবো। ভালো ডিমগুলো খুব ভালো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর ছিল, চপা ছেড়ে যাচ্ছে। ছাড়ানো হয়ে গেছে, আর একটা রয়ে গেছে, সব ছাড়িয়ে নিয়েছি। আজ চলো রান্না করে ডিমের কোরমা করবো, তার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে কোরমা বানাবো। তেল গরম হয়ে গেছে, বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ দিয়ে দেবো। বেরেস্তা ভাজার জন্য আমি সব চুলাটা তেজ রাখবেন, পেঁয়াজটা লাল করে ভেজে নেবো।
পেঁয়াজ দেখুন বেরেস্তাটা খুব ভালো করে ভেজে নিয়েছি বেরেস্তার মতন, এবার তুলে নেবো। পেঁয়াজটা ভালো করে তুলে নিয়েছি ভেজে। ডিমটা ভেজে নেবো, তার জন্য একটু মধ্যিখান দিয়ে চিরা লাগিয়ে দেবো। ডিম ভেজে নেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, হলুদ এতে আসবে না, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কোরমাতে হলদি আসবে না বলেছিল, হলদিতে কোরমা ব্যবহার হবে না। ডিমটা চাই তো আমরা ভাজে নেবো, নাও ভাজতে পারেন আপনারা, তো একটু হালকা করে ভেজে নেবো। ডিম হালকা করে ভেজে নিয়েছি, দেখো বেশি ভাজি না, হালকা করে ভেজে নিয়েছি। আর ডিমগুলো তুলে নেবো। কড়াতে তেল আছে, আর তেল দেবো না। এখানে দিয়েছি তিনটা এলাচ, দারচিনি, একটা জায়ফল, জায়ত্রী ফুল, আর দুটো চারটা গোলমরিচ, দুটো তেজপাতা। গরম মশলা ভালো করে ভেজে নিয়েছি, একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ, ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবো। এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, আমি এখানে কাজু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কাজুটাকে বেটে নেবো। কাজুটা সিলভারটা বেটে নিচ্ছি। কাজু আমার বাটা হয়ে গেছে, কাজুটা তুলে নেবো। দেখুন পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটাকে ভালো করে কষে নেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেবো বেটে রাখা কাজু, একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এর সাথে কিছু মশলা দিয়ে দেবো, হলুদ তো পড়বে না, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা। আবার সব মশলা ভালো করে কষে নেবো। এতক্ষণ আমি লবণ দিইনি, দিয়ে দেবো লবণ, গরম মশলা গুঁড়ো, গুঁড়ো করে রাখা গরম মশলা। এবার ভেজে রাখা ডিম দিয়ে দেবো।
ভেজে রাখা বেরেস্তা দিয়ে দেবো একটু হাত দিয়ে গুঁড়ো করে। বন্ধুরা, ডিমের সাথে ভালো করে মশলা কষে নিয়েছি। এবার দিয়ে দেবো দুধ। আমি ডিম ভাজার বাটিতে দুধ নিয়েছিলাম, এবার দিয়ে দেবো দুধ। দই দেয়নি আমি, ওর জন্য আমি দুধ দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দেবো তিনটা কাঁচা লঙ্কা কেটে রাখা, একটু ভেজে রাখা বেরেস্তা। ভালো করে চাপা দিয়ে তিন তিন চার মিনিট ফুটিয়ে নেবো। চার মিনিট ফুটে নিয়েছি ডিম দিয়ে, আবার খুলে নেবো। বেশি ঝোল হবে না, গায়ে মাখা হবে। কত সুন্দর হয়েছে দেখুন, কালার দেখুন,
ডিমের সাথে মিশে গেছে তরকারি।
কালার। হ্যাঁ, তো আমার কাছে তো ঘি নেই, উপর থেকে একটু মাখন দিয়ে দিচ্ছি। এবার ঢেলে নেবো। উপর থেকে একটু বেরেস্তা ভাজা দিয়ে দেবো। আলু উচ্ছে ভাজা করবো, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াই সরষের তেল। তেল গরম হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো, লাল পাকা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলু উচ্ছে দিয়ে দেবো, লবণ, হলুদ, লবণ। আজকে লবণ মিশিয়ে রাখি না, লবণ দিয়ে দিলাম। ভালো করে এবার ভেজে নেবো। বন্ধুরা, আলু উচ্ছে ভাজা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। এবার ঢেলে নেবো।
তো বন্ধুরা, আমার দুটো রান্না কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদাও খেতে বসে গেছে। আজকে একটা লাতি স্কুল যায়নি, সে বললো আমি তোমার কাছে খাবো, বলে বলে আমি ভাত নিয়ে তোমার কাছে খাবো এসেছি। বন্ধুরা আপনার দাদা তো খেতে বসে গেল। ভাত দিয়ে দিয়েছি আলু চা ভাজা, কর্মার সাথে লেবু দিয়ে খাবে ভালো লাগবে। লাতিকে দিচ্ছি কর্মার তরকারি, আর আপনার দাদাকে দিচ্ছি, খেয়ে বলো কিরকম হয়েছে।
বন্ধুরা, আমার চিতা ভালো লাগে।
উচ্ছে ভাজা দিয়ে খেয়ে যাচ্ছে।
এই আলু দিছে, চা আছে, যে তিতা অত নেই, ভালো লাগছে।
বসে ছোটো ছোটো করে একটু স্যালাড কেটে নিয়েছি, কোরমা দিয়ে খেতে ভালো লাগবে, একটু স্যালাড কেটে নিয়েছি। রনি আবার শশা নেবে না, খালি পেঁয়াজ নেবে।
বন্ধুরা, আমি কোরমার তরকারি খাচ্ছি লেবু দিয়ে, দেখি কি লাগে।
ঝোল হবে না,
বন্ধুরা, কোরমার তরকারি যেমন সে মাংসের তরকারি, খুব সুন্দর,
চিকেন কোরমা লাগতেছে, লঙ্কা তো ঝাল লাগছে।
দারুণ লাগে, ভালো লাগে,
বন্ধুরা, এটা ডিমের কোরমা লাগেনি, চিকেন কোরমা লাগছে আর খুবই সুন্দর হয়েছে।
আজকে স্কুল যাবে ছুটি বলে বলছে ঠাকুমা তোমার কাছে খাবো। আমি যা ভাত নিয়ে, ভাত তো আমি খাবো না, আমি যা মানসি খাবে না বলতেছে, মানসি বলতেছে আমি খাই না, হাসতেছে। বন্ধুরা দাদু লাতিকে খাচ্ছে, আমি আমার ভাত বেড়ে দিচ্ছি, লাদিনি ভাত বেড়ে দিচ্ছি, লাদিনি ক্যামেরার পিছনে। তোকে শশা দেবো আর লেবু?
হেভি লাগছে। হুম,
হ্যাঁ,
মজা আছে
বন্ধু আমিও খেতে বসে না।
ভালো লাগে।
বন্ধুরা আমিও খেতে বসে গেলাম। আমি প্রথমে খাবো আলু উচ্ছে ভাজা দিয়ে।
রুটির সাথে আরো ভালো লাগে,
বুঝতে হবে না পারো
রুটির সাথে বন্ধুরা আরো ভালো লাগে।
আপনার দাদা বলতেছে রুটির সাথে তরকারিটা আমার বেশি ভালো লাগবে। নাতি আপনার দাদা খেয়ে তো সবাই বললো ভালো করে, আমি এবার খেয়ে দেখি। একটু লেবু নিচে দিচ্ছি। ভাত দেবো? রনি ভাত নেবে?
ভালো লাগে।
এলে দাদা তুলে নে। লেবে।
বন্ধুরা সত্যি ডিম কোরমা কি বলবো, আমি আর কিছু বলবো না, যা বলা ওনারাই বললো। সত্যি খুব সুন্দর হয়েছে, লাগছে যে ডিম কোরমা, আমার লাগছে যেন চিকেনেরই। যেভাবে আমি রান্না করলাম ওইভাবে একবার আপনারা রান্না করে দেখবেন, ফের আমাকে বলবে রান্না করে খেয়ে। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানটাই শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
নমস্কার।